প্রকৃতিতে বইছে ফাগুনের হাওয়া, কোকিলের কণ্ঠে বসন্তের আগমনী গান। ফুলে ফুলে ভ্রমর করছে খেলা, গাছে গাছে পলাশ আর শিমুলের মেলা। শীতের জীর্ণতা সরিয়ে ফুলে ফুলে সেজে উঠেছে প্রকৃতি, গাছে গাছে গজেছে নতুন কুড়ি। বসন্ত ভালোবাসার যুগপৎ উদযাপন ঘিরে বসন্তী সাজে শাহবাগে ভিড় জমাচ্ছে তরুণ তরুণী। জমে উঠেছে ফুলের দোকানগুলোতে বেচাকেনা। তরুণদের গায়ে রঙিন পাঞ্জাবি, তরুণীদের পরনে বসন্তী শাড়ি, খোঁপায় গাঁদার মালা, হাতে ও গলায় তাজা ফুলের অলংকার। এ যেন বসন্ত উৎসব। চোদ্দ ফেব্রুয়ারি শাহবাগে গিয়ে দেখা গেছে ভোর রাত থেকে দোকানগুলোতে নানা রঙের ফুল আসছে। ফুলের গন্ধে যেন আমন্ত্রণ জানাচ্ছে প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করার। এদিকে বেলা বাড়ার সাথে সাথে দোকানগুলোতে ভিড় জমাচ্ছে দর্শনার্থী ও ফুলপ্রেমীরা।
আশা তো বরাবর ভালোই করি আমরা, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে দেশের যে পরিস্থিতি এটা তো আপনারা বুঝতেই পারতেছেন। আর আমাদের এই জায়গাটা হলো বাংলাদেশের প্রাণকেন্দ্র। তো এই জায়গাটা আপনার প্রতিনিয়তই মনে করেন যে কোনো না কোনো দল একটা আপনার আন্দোলন হচ্ছে, তো যার কারণে আপনার লোকজন ওইভাবে চলাফেরা করতে পারে না যে আনন্দ উল্লাসটা করবে। প্রতি বছর যে একটা পহেলা ফাল্গুন বা ভ্যালেন্টাইন্স ডে, এই দিনগুলোতে যে লোকজনগুলো আসে, তো এবার মনে হচ্ছে না যে এরকম হবে।
অন্যান্য বছর আমরা বিশ থেকে ত্রিশ কোটি টাকা আমাদের মার্কেটে একটা অ্যারেঞ্জমেন্ট থাকে, কিন্তু এই সর্বপ্রথম আমাদের কোনো অ্যারেঞ্জমেন্ট নাই। কারণ অন্যান্য সময় ভালোবাসা দিবস উপলক্ষে অনেকেই ফুল কিনতে হয়, পাঁচশো ফুল দিবেন, এক হাজার ফুল দিবেন, পাঁচ হাজার ফুল দিবেন, এবার একজনও আসেনি।
সবার হাতে হাতে ফুল ও গলায় মালা। কেউ বন্ধু বান্ধবদের সঙ্গে, কেউ বা পরিবার পরিজন নিয়ে এসেছেন। এই সুখময় স্মৃতি ধরে রাখার জন্য অনেকে ছবি তুলছেন। পয়লা ফাল্গুন বসন্তের প্রথম দিন, একই সঙ্গে বিশ্ব ভালোবাসা দিবস। এই দিনে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য ফুলের কোনো বিকল্প হতেই পারে না। এজন্য বলা হয়ে থাকে, আমি ভাসিয়াছি গন্ধে, ডুবিয়াছি ছন্দে, স্বপ্ন দেখি প্রতিদিনই নিত্য নতুন কাব্যে। ফেরদৌস সাগর, মানবকণ্ঠ, ঢাকা।